আমরা গুলিয়াখালী আসছিলাম ভাই, বাকির ইতিহাস দেখেন, মেয়েরা যে উঠতেই পারে না।
মামা ভিডিও মিডিও ভাই, মোবাইল চলে। কারে পাঠাস তুই এডি?
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কে রে বাবা, কে রে নাচতাছি আমি।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহ, এখানে দিয়ে এত ভিজা বেটা। আওয়াজ।
ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ধর,
মামা ফাইজলামি করিস না, ভিডিও স্টপ করে লাউরা।
লা ইলাহা ইল্লাল্লাহ। দেন আমরা কত কষ্ট করে গেতাছি ওখানে, আসলে এটাই অ্যাডভেঞ্চার। লা ইলাহা ইল্লাল্লাহ দে
মামা বিশ ফাইজলামি করিস না, ভিডিও স্টপ করে।
আল্লাহ আল্লাহ। এই দেন ওরে ধরে নেওয়ার জন্য দুইজনে আইসা পড়ছে।
দুইটা কে রে নাচছে আমার।
ও লো, দুইটা কিরেন আছে ওর লগে।
ওমা, আমি এটা কি পারা দিছি মুখের মধ্যে।
হুম
মামা ভিডিও বন্ধ কর পুরো।
হুম পাদের গন্ধ।
এই লাউরা আসতে আডো।
আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ এই শক্ত মাটি।
ও এটি শক্ত, এটি যদি আমরা নর্মাল টাইমে এটা ভিডিও অনেক স্লিপি।
ওই মা, ওই যে এখন ওই পর্যন্ত যেতে হবে আমাদের, ওইখান থেকে আমরা আসছি।
বিগত আধা ঘন্টা স্ট্রাগল করার পর সামনে একটু শুকনা পথ দেখা গেছে।
আধা ঘন্টা জার্নি পর ওই একটু শুকনা জায়গা দেখতে পারছি।
শুকনা পথ কিন্তু অনেক স্লিপি, যারা বিগিনার তাদের জন্য।
ওই
আমরা কি এখন আরো যাইতাছি।
গাইস, বৃষ্টির সময় আপনারা কেউ গোয়ালখালী বলে গুলিয়াখালী আইসেন না, এটা পুরোটা একদম বাজে এক্সপিরিয়েন্স।
গুলিয়া খালি
ওই আল্লাহ আল্লাহ, আবার এর মধ্যে যে গরু আসতেছে। লা ইলাহা, দা একটু শক্ত, আল্লাহ শক্ত তো নাই এদিকে।
আল্লাহু আকবার। শক্ত কো মামা, শক্ত না আরো দেখে কি হাঁটো আরঙ্গ
যা যা যা, দে রে শক্ত পাইছো, যা। উফ
তবে ছেড়ে দাও। দাঁড়াও লাউরা।
আল্লাহ, এর মধ্যে যে গরু আসতেছে, কি একটা অবস্থা। জাস্ট এতটুকু ভিউর জন্য আমরা এখানে কত দূর স্ট্রাগল করে আসলাম। গাইস একটা বার দেখেন আমার প্যান্ট ট্যান্ট কি অবস্থা, আর পায়ের তো অবস্থা বাদ দিলাম, দেখেন প্যান্টের কি অবস্থা। আমি প্যান্ট উঠাইছি বাট তাও অনেক বেশি কাদা।
এই আরঙ্গ
এগুলো হওয়ার রিজন হচ্ছে কালকে রাতে বৃষ্টি হয়েছে, এটার জন্য বেশি কাদা কাদা হয়ে গেছে। গাইস ফাইনালি আমরা এখানে আসতে পারছি। উফ, খুব বেশি ভালো লাগতেছে এখন। এখন আমরা রিল্যাক্সে হাঁটতে পারবো।
চিংড়ি চিংড়ি মামা, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
কই চিংড়ি মাছ কই?
চিংড়ি না, এটা একটা পোকা।
ও পোকাম। উফ,
ও যাচ্ছে চুড়ে।
পুরো আধা ঘন্টা কষ্ট করার পর আমরা এখন আসতে পারছি। আর আসলে এই যে সব হলো মেরাজের দোষ, নাইলে আমরা আরো আগে আসতে পারতাম। ওর জন্য আস্তে আস্তে হাইটে আসতে হয়েছে, কারণ ওই যদি একবার পরে
এই মামা জেগে যাবো এটা আবার বন্ধ কর।
আবার ওইদিকে অবস্থা খারাপ।
এদিকে তো পড়লেই
এইদিকে পড়লে একদম কাপড় টাপড় প্যান্ট ট্যান্ট সব নষ্ট হয়ে যাবে।
গান যায়।
যাক, অবশেষে পাটাও ধোয়া হইলো। উফ। তেম করস কে?
মামা, এই যে কাঠকুটা সেটা আবার পায়ে ঢুকাইস না কিন্তু।
ঢুকলে তো শেষ।
কাম দিছে, কাম দিছে, কাম দিছে, কাম দিছে। তাড়াতাড়ি ভিডিও ক্যামেরা লাও, ক্যামেরা ঘুরাও।
অবশেষে আমরা এসে পড়ছি, এই দেখেন, তাও কাদার কাদা, জাস্ট এতটুকু ভিউ। ওহ গাইস, পানির স্রোত দেখেন কি অবস্থা, সাউন্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, পানির স্রোত জাস্ট ওয়াও ভাই।
দুই বন্ধু না? এই বাবা, এটা গার আছে, আবার তুই এটা ঢুকা পড়ে যাবি করে।
কাঙ্কির বলো তো দেখা।
ইয়ো।
আরেকদিকে পাঠাও, আরেকদিকে পাঠাও।
না না না, এটা হলো ইরানের হাতিয়ার।
দুইজন ধরে একদম তো করে দিব সিরিয়াস।
হইছে হইছে সই। এই লারা মাথা মুথা ফাটবো দোল। এনে পড়ে যাবে গা গচ কইরা।
পানি ভালো নাকি? পানি ভালো লাগে। পানি লবণ।
ও পানি লবণ, সমুদ্রের পানি কি মিঠা হইব নিলা? এই এই এই, এডি না, এডি না।